পৃথিবীতে সবচেয়ে অস্বাস্থ্যকর 10টি খাবার খাওয়ার আগে দুবার ভাবুন। নাম্বার 10, পটেটো চিপস, করকরে, লবণাক্ত এবং খারাপ চর্বিতে ঠাসা। নাম্বার 9, কেক, চিনি, ক্রিম ও অতিরিক্ত ক্যালোরিতে ভরা। নাম্বার 8, বিস্কুট বা কুকিজ, চিনি ও রিফাইন্ড ময়দা দিয়ে বানানো মিষ্টি খাবার। নাম্বার 7, বার্গার, বিশেষ করে ফাস্ট ফুড বার্গার, ট্রান্সফ্যাটে ভরপুর। নাম্বার 6, ডোনাট, চিনি, তেল ও ময়দার বিপজ্জনক মিশ্রণ। নাম্বার 5, ফ্রেঞ্চ ফ্রাই, তেল, লবণ এবং আসক্তিকর উপাদানে ভরা। নাম্বার 4, সাদা পাউরুটি, রিফাইন্ড কার্বোহাইড্রেট, পুষ্টিহীন। নাম্বার 3, আইসক্রিম, দারুণ স্বাদের হলেও চিনি ও চর্বিতে পরিপূর্ণ। নাম্বার 2, প্রক্রিয়াজাত মাংস, সোডিয়াম, চর্বি ও প্রিজারভেটিভে ভরপুর। নাম্বার 1, ঠান্ডা পানীয়, চিনি ও ফেক ক্যালোরিতে ঠাসা। আপনার স্বাস্থ্যের কথা ভাবুন, এই খাবারগুলো থেকে দূরে থাকুন। আরও এমন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।